Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
সত্য সেলুকাস কি বিচিত্র এই দেশ! জাল সার্টিফিকেটের ভিত্তিতে চাকরির দুর্নীতির প্রতিবাদ করার জন্য 5 বছর ধরে পেনশন পাচ্ছেন না একজন অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষক। হুগলির ভদ্রেশ্বরের রবীন্দ্র স্মৃতি বিদ্যানিকেতন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক মহাদেব ভট্টাচার্য জাল সার্টিফিকেটের ভিত্তিতে চাকরির দুর্নীতির প্রতিবাদ করার জন্য 2000 সালে মহাদেব বাবুকে সাসপেন্ড করা হয়। তারপর তিনি কোর্টের দ্বারস্থ হন। আবার তিনি শিক্ষকতা ফিরে পান 2013 সালে। সেই সময় থেকে 6 বছর চাকরি করেন মহাদেববাবু। 2019-এ 21শে জানুয়ারি তিনি অবসর নেন। অবসর হওয়ার পর যা যা পাওয়া যায়, কমিউনিটি, এরিয়া, গ্র্যাচুইটি, আসল পেনশন কিছুই পান না মহাদেববাবু। আবারও কোর্টের দ্বারস্থ হতে হয় মহাদেববাবুকে। হাতে রায়ের কপি থাকা সত্ত্বেও হুগলি জেলা শাসক কার্যালয় ডিস্ট্রিক্ট এডুকেশন দপ্তর জানতে গেলে জানান মহাদেববাবু কবে থেকে তিনি পেনশনটা পাবেন। জেলা শাসক কার্যালয় ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসার জানান, আমরা বিষয়টা দেখছি,
কত বছর ধরে ঘুরছেন এরকমভাবে?
শুধু পেনশনের পর তো 5 বছর হয়ে গেল।
খুব তাড়াতাড়ি ব্যবস্থা করে দেওয়া হবে।
তার আগেও, হ্যাঁ, 5 বছর
5 বছর ধরে ঘুরছেন।
অবসরপ্রাপ্ত শিক্ষক তার পরিবার অনাহারে দিন কাটাচ্ছেন।
ধরে এবং 2019-এর জানুয়ারি মাসে, 31শে জানুয়ারি আমি রিটায়ার করি।
আচ্ছা।
তারপর থেকে 5 বছর ধরে প্রথমত প্রভিশনাল পেনশনের জন্য ছোটাছুটি করেছিলাম। ডিআই অফিস দেয়নি বলে এখানকার ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসারের মাধ্যমে সেই প্রভিশনাল পেনশনের অর্ডার হয়েছিল, যেটা আমি এনজয় করছিলাম 2021-এর জানুয়ারি থেকে। তারপরে 1 বছর 10 মাস বাদে 2022-এর নভেম্বর মাস থেকে সেটা আবার ইচ্ছাকৃতভাবে আরবিট্রারিলি এবং ইলিগালি বন্ধ করে দেয় ডিআই অফিস।
আচ্ছা।
তারপরে আমি খুব অসুবিধার মধ্যে পড়ি। আবার সেই কোর্টেতে ছোটাছুটি করে সেই অর্ডার, প্রভিশনাল পেনশনের অর্ডার কোর্টের মাধ্যমে আবার মোটামুটি মাস তিনেক আগে, অর্থাৎ মার্চ মাস থেকে আমার চালু হয়েছে সেই প্রভিশনাল পেনশন। কিন্তু 2 মাস দিয়ে ডিআই আবার সেটা বন্ধ করে দিয়েছে।
আচ্ছা।
এদিকে ফুল পেনশনের জন্যে এখন আমি ছোটাছুটি করছি, যেটা এখনও রিলিজ করেনি।
ফুল পেনশনটা এখনো পাননি?
ফুল পেনশন এখনও কিছুই পাইনি।
এরিয়া, কমিউনিটি, গ্র্যাচুইটি এগুলো পেয়েছেন?
হ্যাঁ, এরিয়ার আমি আগেকার এরিয়ার স্যালারি মোট দুটো ক্ষেপে আমি পেয়েছি, সেটা দেওয়া হয়েছে। কিন্তু এখনও একটা ক্ষেপের টাকা এই ডিআই অফিসেই পড়ে আছে, মানে একটা ডিপার্টমেন্ট থেকে আরেকটা ডিপার্টমেন্টে ফাইল মিসিং এরম অবস্থায় পড়ে আছে। সেটাও প্রায় 5-7 বছর হয়ে গেল।
সেটাও পাচ্ছেন না।
হ্যাঁ, সেটাও পাইনি।
এখন দিন কাটাচ্ছেন কিভাবে?
ওই তো মানে খুব অসুবিধের মধ্যে মানে আমাকে চালাতে হচ্ছে যাকে বলে। এমনকি ছাত্রদের কাছ থেকে ধার নিতে হয়েছে আমাকে সংসার চালানোর জন্য, এরকম একটা অবস্থা।
মানে এক প্রকার অনাহারেই দিন কাটাচ্ছেন।
হ্যাঁ, ঠিক তাই। মানে এরকম কষ্ট মানে মানে ঠিক বলে ব্যাখ্যা করা যাবে না, মানে এরকম অসুবিধের মধ্যে দিয়ে আমি চলেছি।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আমার ওয়াইফ আছে, আমার একমাত্র ছেলে আছে। ছেলেও চাকরি করে না, কিন্তু যাই হোক আমার এক বয়স্ক মাসি শাশুড়ি আছেন, তিনিও আমার বাড়িতে থাকেন এবং তার দেখাশোনার ভারও করতে হয়, মানে আমার ওই ওয়াইফকে এবং আমার ছেলে তারা দেখাশোনা করে নিজেদের, হ্যাঁ, দিদা বলে ছেলে।
এটা কিভাবে ঘটেছে? কি কারণে আপনার পেনশন আটকে রেখেছে?
এটার একটা হিস্ট্রি আছে খুব ছোটোখাটো। সেটা হচ্ছে আমি যখন স্কুলে ছিলাম তখনই আমি জানতে পেরেছিলাম স্কুলে একজন টিচার, সিনিয়র টিচার, তার সার্টিফিকেটের গণ্ডগোল ছিল, অর্থাৎ তার সার্টিফিকেটটা, MA সার্টিফিকেটটা জাল সার্টিফিকেট, এবং সেইটার ভিত্তিতে তিনি 30 বছর স্কুলে রাজত্ব করেছিলেন।
আচ্ছা।
এই ব্যাপারটা জানার পর আমি একটু প্রোটেস্ট করেছিলাম এবং একজন সিনিয়র টিচার আমাকে সেই ডকুমেন্টস আমার হাতে তুলে দিয়েছিলেন, সেই টিচারের সেই MA certificate.
হুম।
সেটা নিয়েও আমরা অনেক জায়গায় খোঁজখবর নিয়ে কনফার্মড হওয়ার পর আমি কিন্তু তারপরে দু এক জায়গায় চিঠিপত্র দিয়েছিলাম, কিন্তু সেটা নিয়ে প্রশাসন কিছু করেনি, চুপ মেরে গেছে।
হুম। হুম। আচ্ছা।
এই হচ্ছে ব্যাপারটা, যা হয় স্বাভাবিকভাবে।
হুম।
হ্যাঁ,
এর জন্য আপনাকে কিছু খেসারত দিতে হয়েছে? মানে
খেসারতটা এইটাই, আমাকে তো স্কুল থেকে তারা আবার প্ল্যান করেছিল 12 বছর 2002-এ সাসপেন্ড করে কিছু নেগলিজিবল অফেন্স, হ্যাঁ, মানে তার অভিযোগ এনে আমাকে স্কুল থেকে সাসপেন্ড করেছিল। আমি আইনি পথে তার মোকাবিলা করেছি।
হুম।
তারপরে 2002 থেকে আজকে 2024, দেখুন কতদিন হয়ে গেল, মানে 23-24 বছর আমাকে সেই সাফারিংয়ের মধ্যে দিয়েই চলতে হচ্ছে একবার। যদিও আমি মাঝে স্কুলে ঢুকেছিলাম 2013-তে কোর্টের অর্ডার নিয়ে, 6 বছর মোটামুটি আমি স্কুল করেছি ফুল স্যালারি নিয়ে, তারপরেও কিন্তু আমার সাফারিং শেষ হয়নি, যেটা পেনশান নিয়ে এখন চলছে।
হুম। কোন স্কুলে টিচারই করতেন আপনি?
আমি ভদ্রেশ্বরে রবীন্দ্র স্মৃতি বিদ্যানিকেতনের টিচার, আমার বাড়ি চন্দননগরে কাছেই, এটা একটা সুবিধে আছে। আর এই স্কুলেই আমি বরাবর সেই, হ্যাঁ, 1988 সাল থেকে প্রথম থেকেই এই স্কুলে
প্রথম থেকে স্কুলেই আছেন? কি আপনি কোন পদে আছেন শিক্ষকতা?
আমি অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবেই স্কুলে ছিলাম শুরু থেকে, এবং পরে অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবেই রিটায়ার করেছি। আমি এখানে সুযোগ পাইনি কোনোভাবে, মানে অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার কিংবা হেডমাস্টার হওয়ার, সেসব আমি চেষ্টা করেছিলাম বটে, কিন্তু আমি সুযোগ পাইনি। সেটা নিয়ে আমার এই মুহূর্তে কোনো অভিযোগ নেই, যা হয়নি হয়নি ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। কিন্তু ওই AHM পোস্টের জন্য একটা কেস হাইকোর্টে এখনও পেন্ডিং রয়েছে, সেটা আমাকে ফলো আপ করতে হচ্ছে, এই হচ্ছে ব্যাপার।
যে কোনো পদক্ষেপ নিতে হচ্ছে সবসময়ই আপনাকে কোর্টের দ্বারস্থ হতে হচ্ছে।
হ্যাঁ, এই হচ্ছে অবস্থা।
কোর্টের দ্বারস্থ হয়েও আপনি কি সুবিচার পাচ্ছেন?
তারপরে ফুল পেনশনের অর্ডার মানে বার করার পরও হাইকোর্ট দিয়েছে সেই অর্ডার, কিন্তু তা সত্ত্বেও সেটা ইমপ্লিমেন্ট করা হচ্ছে না, মানে দেরি।
আপনি এই ফুল পেনশনের অর্ডার কতদিন আগে পেয়েছেন?
9/5 অর্থাৎ মে মাসের 9 তারিখে সেই অর্ডার হয়েছে।
এই অর্ডারে কি বলা হয়েছিল?
সেই অর্ডারে আমাকে ফুল পেনশান দিতে বলা হয়েছে এবং পিপিও 2 হপ্তার মধ্যে দিতে বলেছে কমিউনিকেশান করার পর অর্ডারটা।
হুম। হুম।
তা কমিউনিকেট আমি করেছি ঠিক সময় 21 তারিখে যথারীতি, মানে মে মাসের। তারপরে 2 হপ্তাহ কেটে গেছে, পিপিও কোনো অর্ডার আমি হাতে পাইনি। তারপরে 1 হপ্তার মধ্যে বা 7 দিনের মধ্যে আমার এরিয়ারের টাকা দিতে বলেছে এই 5 বছরে, হ্যাঁ, উইথ ইন্টারেস্ট, সেটা পর্যন্ত পাইনি।
হুম।
আর তারপরে অবশ্য পেনশানটা চালু করার জন্য 4 হপ্তাহ টাইম দেওয়া আছে, সেই 4 হপ্তাহ টাইমটা হয়তো এখনও হাতে রয়েছে, 8-10 দিন এখনও আছে, হলে 4 হপ্তাহ হবে আর কি পেনশানের জন্যে। কিন্তু সেটাও কোনো লক্ষণ দেখছি না আর কি, কেননা যেহেতু পিপিও দেওয়া হয়নি, সুতরাং এটা মনে হচ্ছে যেন এখনও ব্যাপারটাকে ঝুলিয়ে রাখা হয়েছে ডিআই অফিসের এন্ড থেকে।
আমরা 2002 থেকে আজ অবধি, 2002-তে সাসপেন্ড করেছে, আর সেই থেকে আজ অবধি লড়াই চলছে। মানে সেই থেকে মানে লড়াই এবং স্ট্রাগল.
এই যে স্ট্রাগল করছেন, এই স্ট্রাগলের সঙ্গে কি আপনি কোথায় কোথায় দ্বারস্থ হয়েছেন এখনো পর্যন্ত? আপনারা কোথায় কোথায় গেছেন? কোর্টের দ্বারস্থ হয়েছেন?
High court, supreme court, DI office, DM office আর হুগলি জেলা পরিষদ, সব জায়গাতেই গেছি।
কোনো সুবিচার পাননি?
কোনো সুবিচার আজ অবধি পাইনি।
আপনারা হাইকোর্ট আর সুপ্রিম কোর্ট যে গেছেন, তাদের রায়ের কপি কিছু আছে আপনাদের কাছে?
সব কপি আছে।
রায়ের কপিতে কি আছে?
রায়ের কপিতে পরিষ্কার করে লেখা আছে, এখনও রিটায়ার হয়েছে, কোর্টের রায় নিয়ে জিতে 18 বছর না 14 বছর বাদে স্কুলে জয়েন করেছে। কোর্টের রায় নিয়ে জিতে 2002-এ সাসপেন্ড করেছিল, কোর্টের রায় জিতে 14 বছর বাদে ওকে স্কুলে জয়েন করতে হয়েছে। 14 বছর ধরে আমাদের কী স্ট্রাগল চলেছে সে আর সংসারের অবস্থা সে বলার মতো নয়। আর 14 বছর মানে বাদে যে স্কুলে জয়েন করেছে, তারপরে যে রিটায়ার করেছে, আজ অবধি পেনশান পায়নি, গ্র্যাচুইটি, প্রভিডেন্ট ফান্ড কোনো কিছুই নেই, কিচ্ছু পায়নি। আমাদের
কিভাবে চলছেন ম্যাডাম আপনারা?
আমি মানে কি বলবো, আমাদের যে কী অবস্থায় দিন চলছে মানে সেটা বলে বোঝাতে পারছি না। আমাদের বাড়ির সবাই অসুস্থ,
এক প্রকার আপনারা অনাহারেই কাটাচ্ছেন নাকি?
এমনকি আমার হাজব্যান্ডের হার্ট অ্যাটাক হয়েছে, ম্যাসিভ হার্ট অ্যাটাক হয়ে গেছে এরই মধ্যে 1 বছর আগে, এবং স্টেন্ট বসেছে বুকে। হ্যাঁ, মানে সে বাঁচবার কথাই ছিল না, সে যা হোক করে বেঁচে ফিরেছে। সেই অবস্থাতে
তো রিসেন্ট আপনারা রায়ের কপি হাতে রয়েছে, তাও আপনারা ঘুরে বেড়াচ্ছেন,
রায়ের কপি নিয়ে রোজই ডিএম অফিস, ডিআই অফিস, জেলা পরিষদ রোজই যাওয়া আসা করছে।
কি বলবেন এই বিষয়টাকে নিয়ে? পুরো একজন শিক্ষককে হয়ে শিক্ষকের পরিবার এরকম অবস্থা, এই বিষয়টাকে নিয়ে কি বলবেন?
কি বলবো, আমাদের উপর কোনো সুবিচার হচ্ছে না। মানে আমরা সব দ্বারস্থ হচ্ছি, কোর্টের দ্বারস্থ হচ্ছি, ডিএম অফিসে, ডিআই অফিসে, আমরা কোনো সুবিচার পাচ্ছি না।
ম্যাডাম আপনার নামটা বলুন।
আমার নাম কাকুলি ভট্টাচার্য।
এটা ডিএম সাহেব বলবেন।
কে বলবেন?
ডিএম সাহেব।
আপনি কিছু বলবেন না? আপনি তো মানে ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর, বলবেন না কেন? কি সমস্যা আছে মহাদেব ভট্টাচার্য যে 5 বছর ধরে পেনশন পাচ্ছেন না, হাতে হাইকোর্টের রায়ের কপি নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, কি বলবেন এটাকে নিয়ে? স্যার বলুন, কি বলবেন? সে 5 বছর ধরে কিছুই পেল না, প্রভিডেন্ট ফান্ড পেলো না, গ্র্যাচুইটি পেলো না, কোনো টাকা পয়সা সে পেলো না, কেন?
আপনাদের কাছে খবর ঠিক নেই।
আমার কাছে খবর ঠিক নেই?
পেনশনটা পাচ্ছে না কেন সেটা তো বলুন।
ওনার কাগজে জটিলতা আছে,
কাগজের জটিলতা, তাহলে হাইকোর্ট রায় দিল কি করে কাগজের জটিলতা থাকলে?
সেটা কি আমি বলতে পারি নাকি?
হাইকোর্টের রায়টা কি ভুল?
হাইকোর্টের রায়টা কি তাহলে ভুল বলতে চাইছেন স্যার?
এটা বলার অধিকার আমার আছে?
কাগজে ঠিক নেই মানে কোন?
কাগজের ঠিক নেই বলতে কি বোঝাতে চাইছেন?
এটা হাইকোর্টেরই তো কাগজ। হাইকোর্টের
হাইকোর্টের কাগজকে আপনি বলছেন ঠিক নেই, রায়টা তাহলে ভুল?
আপনারা আমাকে মিস ইন্টারপ্রিট করছেন।
না কেন করবো না স্যার, আপনি তো ঠিকঠাক উত্তর দিচ্ছেন না।
আমার মিস ইন্টারপ্রিটেশন তো আপনি করতে পারেন না।
কেন পারবো না স্যার?
আমি যা বলবো তার উল্টো ব্যাখ্যা করতে পারেন আপনি?
না, বলছেন কাগজের ঠিক নেই।
আপনি কাগজের ঠিক নেই কথাটা কেন বলছেন? তাহলে হাইকোর্ট কি কাগজ না দেখে রায়টা দিল? কাগজটা কি ওখানে ভুল জমা পড়েছিল না ভুল কাগজের ভিত্তিতে রায়টা দিয়েছে?
আমরা রিভিউ পিটিশন করেছি,
আচ্ছা,
এটা তো করার এখতিয়ার আমাদের আছে।
হ্যাঁ, কোথায় করেছেন?
হ্যাঁ, অবশ্যই।
হাইকোর্টেই তো রিভিউ করতে হবে।
করেছেন?
হুম।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্ট্যান্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
সামগ্রী আর ঠান্ডা গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল।
দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil.
Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.